গাছ কেবল একটি জীব নয়, এটি শক্তি, আশীর্বাদ ও পবিত্রতার প্রতীক। আমরা গাছকে শুধু ছায়া, ফল, কাঠ বা অক্সিজেন দানকারী হিসেবে দেখতে পারি না। হিন্দু শাস্ত্র অনুসারে গাছ আত্মিক শক্তির আধার, দেবতার আবাস এবং শুভ শক্তির বাহক। তাই প্রতিটি গাছের প্রতি আমাদের শ্রদ্ধা রাখা, সেবা করা এবং তাদের রোপণ করা জীবনের এক ধর্মীয় কর্তব্য বলে মনে করা হয়। প্রাচীন হিন্দু শাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু কিছু গাছ আছে যেগুলি বাড়িতে রাখলে দুর্ভাগ্য, রোগ, কলহ এবং অর্থহানির আশঙ্কা থাকে। ঠিক সেইভাবে হিন্দু শাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু কিছু গাছ আছে যেগুলি বাড়িতে রাখলে বাড়ি থেকে অশান্তি, দুর্ভাগ্য, রোগ, কলহ এগুলি বিদায় নেয়। নমস্কার বন্ধুরা, আমি Shreyar Amrit katha থেকে শ্রেয়া। আজকে আপনাদের সাথে চর্চা করব হিন্দু শাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন কোন সেই গাছ যেগুলি বাড়িতে রোপণ করা উচিত এবং কোন কোন সেই গাছ যেগুলি বাড়িতে রোপণ করা উচিত নয়। ভগবানের কৃপায় আশা করছি বন্ধুরা সবাই ভালো আছেন। কোন ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। তাহলে বন্ধুরা চলুন আসল বিষয়ে ফেরা যাক। তেঁতুল গাছ। তেঁতুল গাছকে হিন্দু ধর্মে অপবিত্র ও অলক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়। বলা হয় এই গাছের আশেপাশে অশুভ শক্তির বাস হয়। তাই বাড়ির আশেপাশে তেঁতুল গাছ থাকলে সংসারে ঝগড়া, মানসিক অশান্তি এবং রোগবালাই দেখা দিতে পারে। কাঁঠাল গাছ। যদিও কাঁঠাল ফল সুস্বাদু, কিন্তু শাস্ত্র মতে কাঁঠাল গাছ বাড়িতে রাখা উচিত নয়, কারণ এটি বড় আকৃতির এবং শিকড় শক্তিশালী হওয়ায় তা ঘরের স্থায়িত্বকে প্রভাবিত করতে পারে। এটি বসত ভিটার শান্তিকে নষ্ট করতে পারে বলেও বিশ্বাস করেন অনেকে। বাবলা গাছ বা বাবুই গাছ। বাবলা গাছের কাঁটা ও কঠিন প্রকৃতি এটিকে অশুভ প্রতীক করে তোলে। শাস্ত্র মতে এই গাছ বাড়ির আশেপাশে থাকলে কলহ বৃদ্ধি পায় এবং পরিবারে সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি বেড়ে যায়। অনেকে মনে করেন এই গাছ শনিদেবের প্রভাবক, যার ফলে দুর্ভাগ্য চলে আসে আমাদের সংসারে। তাই এই ধরনের গাছ বাড়িতে থাকলে অর্থকষ্ট ও স্বাস্থ্যের সমস্যা হতে পারে।
ডালিম গাছ। যদিও ডালিম গাছের অনেক ঔষধি গুণ আছে, কিন্তু বাড়ির ভেতরে বা খুব কাছাকাছি লাগালে তার সংসারে স্থায়িত্বহীনতা আনতে পারে, এমন বিশ্বাস কিছু কিছু শাস্ত্রে রয়েছে। এটি পরিবারের মধ্যে সন্দেহ ও মানসিক চাপের জন্ম দিতে পারে বলেও বলা হয়। এবারে আসি বন্ধুরা, কোন কোন সেই গাছ যেগুলি ঘরে রোপণ করলে সেই সমস্ত গাছের মাধ্যমে সৌভাগ্য, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি আমাদের জীবনে প্রভাব ফেলে। হিন্দু ধর্ম বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু নির্দিষ্ট গাছ আছে যেগুলি বাড়িতে রোপণ করলে বন্ধুরা জীবনে আসে সৌভাগ্য, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি। এই গাছগুলো শুধু পরিবেশ নয়, আমাদের মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত। ১ নম্বর, তুলসী গাছ। তুলসী গাছকে হিন্দু ধর্মে দেবী রূপে পূজা করা হয়। এটি লক্ষ্মী দেবীর আবাস হিসেবেও বিবেচিত এবং ঘরের আশেপাশে পবিত্রতা বজায় রাখে। তুলসী গাছ নেগেটিভ এনার্জি দূর করে এবং পবিত্রতা আনয়ন করে এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষা করে। ব্রহ্মপুরাণ ও স্কন্দপুরাণে তুলসী গাছকে স্বর্গীয় গাছ হিসেবে বর্ণনা করা হয়েছে, যা বিষ্ণুদেবের প্রিয়। যে সমস্ত ঘরে তুলসী থাকে সেখানে দেবতারা বাস করেন। ২ নম্বর, বেল গাছ। বেলপাতা মহাদেবের অতি প্রিয়। শিব পুজোয় বেলপাতার বিশেষ গুরুত্ব রয়েছে। বেল গাছের আশীর্বাদে পরিবারে শান্তি ও সুস্থতা বজায় থাকে। এটি পরিবেশ বিশুদ্ধ রাখতেও সাহায্য করে। স্কন্দপুরাণে বলা হয়েছে, বেল গাছের প্রতিটি অংশই দেবতাদের বাসবাস। মূল, কাণ্ড, পাতা, ফুল সবই পবিত্র। এই গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি সবসময় দূরে থাকে। ৩ নম্বর, অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছকে দেবতা বিষ্ণুর প্রতীক হিসেবে মানা হয়। এই গাছের নিচে ধ্যান করলে মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি ঘটে। যদিও এটি বাড়ির খুব কাছাকাছি না লাগানোই শ্রেয়, তবুও বাড়ির সংলগ্ন কোনো স্থানে এর উপস্থিতি খুবই শুভ। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজেকে অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করেছেন। এটি ব্রহ্মার আবাস হিসেবেও বিবেচিত। ৪ নম্বর, আমলকি গাছ। আমলকি গাছকে স্বাস্থ্য, আয়ু ও পুণ্যের প্রতীক হিসেবে ধরা হয়। এর ফল আয়ুর্বেদে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি বাড়িতে থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
আমলকি একাদশীতে এই আমলকি গাছের পুজো করা হয় এবং বিশ্বাস করা হয় এটি বিষ্ণু ও লক্ষ্মীর আশীর্বাদ বহন করে। নারকেল গাছ ও কলা গাছ, এই গাছ দুটি শুদ্ধতা, পূর্ণতা ও সৌভাগ্যের প্রতীক। যে কোনো পুজোর সময় নারকেল ও কলা অপরিহার্য। বাড়িতে এই গাছ থাকলে শুভ শক্তি প্রভাবিত হয়। কলা পাতা ও নারকেল হিন্দু পূজার এক অপরিহার্য অংশ। বিশ্বাস করা হয় যে এই গাছ থাকলে দেবতারা সন্তুষ্ট হন এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হয়। গাছ শুধু অক্সিজেন বা ছায়াই দেয় না, অনেক গাছ আধ্যাত্মিক শক্তির ধারক। শাস্ত্র অনুযায়ী এই শুভ গাছগুলি বাড়িতে রোপণ করলে জীবন হয় মঙ্গলময়, পরিবেশে আসে সুখ সমৃদ্ধি এবং দূর হয় দুর্ভাগ্য ও অশুভ প্রভাব। সঠিক গাছ বেছে নেওয়া মানে শুধু প্রকৃতি নয়, ভাগ্যকেও আশীর্বাদ দেওয়া।